কিলে ঠেলা মাসুম তো কয়টা দিন ধরে স্কুলে দানা, কে লাগে দানা তুই দানত?
ঠেলা মাসুমের টাকা দে লুপ, হ্যাঁ টাকা লাগে স্কুলে জানা।
আ দাই ঠেলা মাসুম লা বাইর দাই দিকি গা ইয়ানি স্কুলে দাই এলে আজকে স্কুলে লইতে লইতে পাম আমি, হ্যাঁ আ দাই।
আব্বা যদি আজকেও টাকা না দেয়, আজকে স্কুলে যাইতাম না। দুইটা টাকা দিতে আব্বা পুটকি ভাতে।
পোলাটারে লয়ে তো পারি না, পোলাটা খালি টেয়া টেয়া করে, টেয়া ছাড়া তো পোলাটা স্কুলেও যায় না। পোলাটার ভবিষ্যৎ যে কি আমি বাপ হয়ে এখনো বুঝতে পারলাম না। দেখি যদি টেয়ার লাগে আয়ে তাহলে আজকেও ভুলভাল কইয়া বুঝায় বাজায় স্কুলে পাঠাইতে হবে।
আব্বা।
ঠেলা মাসুম বাবা, তুমি আইছো? আমি মাত্রই তোমার কথাটা ভাবতেছিলাম বাবা। স্কুলে যাইতেছো? যাও বাবা, যাও যাও যাও।
আমার দুটা টাকা দাও, নাহলে আমি স্কুলে যাবো না।
বাবা আজকে তো আমার কাছে টাকা নাই, তুমি আজকে যাও, আমি তোমার কালকে টাকা দিব মনে।
টাকা না দিলে স্কুলে যাইতাম না। তুমি দুইটা টাকা দিবা যাও তোমার ভাবে। আমি যাবো না স্কুলে, যাবো না, যাবো না স্কুলে।
দেখ ঠেলা মাসুম, তুই কিন্তু অনেকদিন যাবত টাকা ছাড়া স্কুলে যাইতেছিস না, তোরে কিন্তু আমি টাকা দেয় খারাপ বানাইছি। তুই স্কুলে যা, নাহলে তুই দেখছস তাড়িটা দেখছস?
এই দেখ, এই দেখ, এই যে ঠেলা মাসুম না আজকে টাকা লাগে না কান্তাতে এল বাপের কাছে, এল বাপে মনে হয় আজকে মাইলও দিব। আদাই ফিলাই গা, ফিলাই গা, আদাই আদাই। কাকা কাকা মাইলেন না, মাইলেন না, এলে আমরা বুধাই স্কুলে নিতাতে, এলে মাইলেন না কাকা, মাইলেন না।
আচ্ছা ঠিক আছে বাবা, ওরা স্কুলে বুঝাই লয়ে যাও, আর ও যাতে খালি টাকা টাকা না করে, হ্যাঁ ওরা ঠিক মতো বুঝাই টুঝাই নিয়ে যাবা, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে আমি ওর কাছে মারলাম না তোমার লেগা।
আচ্ছা কাকা। ঠেলা মাসুম বন্ধু আইত কোলা দা, নালে তোলা আব্বা তোলে মার দিব। আইত কোলা দা।
আজকে তোরা করলি যে আমি আজকে দিলাম, কালকে আমি টাকা দেবো, বাইরে দেবো, কালকে যাবো না।
আচ্ছা তুই কালকে টাকা নে, আয় আজকে স্কুলে তাই গা। এ আন্দা তো তালাইতে না দেলি হইব। তা আন্দা এক কাজ করলে আন্দা না তে তো তুলু তলাতে না পড়তে তাই তাহলে কি কর? হ্যাঁ
আচ্ছা আচ্ছা পড়তে থাকি।
তলায়া আম, তলায়া আম, তলায়া আম।
তুই দিগুই
এটা দিগুই না, এটা রতু। Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং।
কেমন আছেন স্যার?
ভালো আছি, ভালো আছি। পড়াটা বাইর কর।
তাল বাইর করতে।
আবুল, তোর যে কালকে পড়াটা দিছি, পড়াটা কও।
আচ্ছা তাল, আচ্ছা চাল, শুরু করতে। আজকে তো দো আলকে দো মেকলে আবার এ এম এন আ মাই এ দো দা বা লা।
থাক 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 বাবা, তোর আর পড়া লাগবো না, থাক।
আচ্ছা তাল, আমি তো পড়তে আমালে পড়া দিকাতে না, লালা দিকাতে না, এলা দুটো নাতে না দিতে না।
তোগো পড়া জিগে আমার পোষাইছে। এই ঠেলা মাসুম খারাপ।
ঠিক আছে। তারে মানে কি দিগায়, আমি তো পড়া টিকতি না, নাম তো যে খালি চালাচালি নিয়ে থাকি। দিতাল বলেন।
তোকে পড়ালেখার যে অবস্থা, তোর তো সেই ছাত্র রে। ক তুই বড় হয় কি হবি ক?
তাল আমার বাপের ইচ্ছা পুলিশ বানাবো, আমার ইচ্ছা আমি বড় হয়ে ডাক্তার হবো।
হ্যাঁ বুঝছি, তুই বহ। এই আবুল খারাপ হ।
দিতাল কোন?
আচ্ছা আবুল, কত তুই বড় হয় কি হবি?
চাল আমার ইচ্ছা আছে আমি বলো ইঞ্জিনিয়ার হমু।
আচ্ছা তুই বল, এই ডিব্বা তুই খারাপ।
আত্মা তাল কোন?
তোরা যে ভালো ছাত্র, ক তুই বড় হয় কি হবি ক?
তাল আবার তা দিল আমার উকিল বানাইবো। তার আমি তো উকিল হমু না, আমি তো হমু বিমানের পাইলট।
তোরা যে বড় হয় কি হবি সেটা আমার বুঝছি। আচ্ছা যা, তোকে আজকে মন ছুটি।
কিরে, ছোট সময় স্কুলে স্যারে যখন তোরে জিজ্ঞেস করছিল বড় হয়ে কি হইবি, তখন তো কইছিলি বিমানের পাইলট হইবি। ওখান দিয়ে আরেক বেটার লেবু বাগানের মধ্যে লেবু গাছ পরিষ্কার করতেছস। ওরে বাবা, নদী ডাক্তার সাহেব আছেন।
তুই কোন জায়গার ইঞ্জিনিয়ার হইছর?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।